আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আসলে বা কিছু সতর্কতামূলক কথা বলার জন্য আসলাম। আসলে দেশের অবস্থা সম্পর্কে সবাই অবগত, সবাই বিষয়গুলো জানেন যে ইদানিং হয় ছিনতাই, ডাকাতি খুব বেশি বেড়ে গেছে। মানে প্রতিটা পয়েন্টে পয়েন্টে কোনো জায়গা নাই, মানে যে কোনো জায়গায় যে কোনো কিছু ঘটতেছে এখন। সোশ্যাল মিডিয়াতে ঢোকাই যাচ্ছে না, যেখানেই ঢুকলেই ফেসবুক ইউটিউবে ঢুকলেই শুধু ছিনতাই ডাকাতি ছিনতাই ডাকাতি এরকম। তো যেহেতু দেশটা এখন একটু মানে অশান্ত আছে, এইসব বিষয়গুলো বেড়ে গেছে, তো সবার উদ্দেশ্যে আমার কিছু টিপস থাকবে। সেটা হচ্ছে যারা রাস্তাঘাটে চলাচল করেন চেষ্টা করবেন যে সাতটা থেকে আটটার ভিতরে বাসায় ঢুকে যাওয়া, নির্জন জায়গাগুলোতে মানে যাতায়াত না করা, রোডগুলোতে যেখানে জনগণের সমাগম বেশি সেসব জায়গাগুলো ইউজ করবেন যাতায়াতের জন্য। সাথে হচ্ছে দামি কোনো হ্যান্ডসেট আপাতত রাখবেন না, এবং মানিব্যাগে যতটুকু টাকা প্রয়োজন, যতটুকু আপনার বের হইলে দরকার অতটুকু নিয়ে বের হন, এক্সট্রা কোনো টাকা রাখার দরকার নাই। ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড এগুলো রাখার দরকার নাই আপাতত কিছুদিন, যতদিন আসলে দেশটা শান্ত না হয়। অলরেডি আর্মি গতকালকে থেকে স্টেপ নেওয়া শুরু করেছে, আমি জানি না কতটুকু কত তাড়াতাড়ি আসলে এটা ঠিক হবে। আর হচ্ছে যারা বিশেষ করে বাইক চালান, অফিসে যান আসেন, সিটিতে চালান, অবশ্যই রাতে নয়টা দশটার পরে হচ্ছে কোনো সুনসান এরিয়াতে যাবেন না বাইক নিয়ে। এবং যদি দেখেন যে আপনি একটা বিপদে পড়ে যাচ্ছেন, আপনি কিন্তু প্রেডিক্ট করতে পারবেন কেউ যদি আপনাকে এরকম মানে ধরতে আসে, ছিনতাই করতে আসে আপনার বাইক বা আপনাকে কোনো কিছু, আপনি কিন্তু টের পাবেন আপনার কাছে আসলে। আমার জন্য টিপস, যদি এরকম মানে সামনে পড়েই যায়, চেষ্টা করবেন জাস্ট বাইকের চাবিটা নিয়ে কোনো দিকে দৌড় দেওয়ার। হ্যাঁ, বাইকটা অফ করে চাবিটা নিয়ে দৌড় দেওয়ার। আপনি অ্যাটলিস্ট কিছুটা সময় পাবেন, ট্রিপল নাইনে ফোন দিয়ে হোক বা আশেপাশে লোকজন ডেকে হোক বা কোনো যদি ট্রাফিক পুলিশ পান সাহায্য নেওয়ার। হ্যাঁ, এবং যারা আমার বোনরা আছেন একটু সেফলি চলাচল করবেন বাসের ভিতরে, অযথা হাতে মোবাইল রাখবেন না, জানালার পাশে মোবাইল নিয়ে বসবেন না বাসে। তো সবাই সাবধানে থাকবেন, সবার জন্য সবার সাবধানতা কামনা করছি। আর হচ্ছে আশা করি আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, বাট কবে ঠিক হবে জানি না। তো সবার জন্য অনেক বেশি দোয়া রইল। চেষ্টা করবেন যেগুলো বললাম যদি পসিবল হয় একটু মেনটেন করার জন্য কিছুদিন, আশা করি ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে সব কিছু। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা বাইক চালান অবশ্যই সার্টিফাইড হেলমেট ইউজ করবেন, সেফটি গিয়ার্স ইউজ করবেন, রুলস মেনে বাইক চালাবেন, উল্টা পথে যাবেন না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।